একটা বাচ্চা ডাক দিয়া বলে, চাচি আম্মা, দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানের একটা কর্নারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। যেই মাত্র মা শুনেছে সন্তান কান্না করে, মা পারে না, উড়ন্ত পাখির ন্যায় দৌড়াইয়া ময়দানটার ভিতরে চলে আসে। মা আমেনা দৌড়াইয়া ময়দানটার মধ্যে আইসা দেখে চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে, পূর্ণিমার চাঁদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ঝলমল ঝলমল করে জ্বলতেছে। আমেনা আইসা সন্তানটাকে বুকের ভিতরে জড়াইয়া গালের ভিতরে চুমু খায়, কপালের মধ্যে চুমু খায়, আর ডেকে ডেকে ডাক দিয়া বলে, ওগো মুহাম্মদ, কি হয়েছে আমাকে বলো, কেউ কি তোমাকে মেরেছে না কেউ তোমাকে বকা দিয়েছে? আল্লাহর নবী কোনো কথা বলতে পারে না। নবীজির কান্নাটা বাইরা গেছে। আমেনা ডাক দিয়া বলে, বাবা, তোমাকে কি কেউ বকা দিয়েছে? আমার নবী, আপনার নবী গোলাপের পাপড়ি ন্যায় ঠোঁটগুলা দিয়া আমেনার কর্ণকুহরে, আমেনার কানের মধ্যে ডাক দিয়া বলে, মা, এই ময়দানে আমি একদিন আর দুই দিন আসি না, প্রায় প্রায় আসি গো মা। এই ময়দানটার ভিতরে আসলে পরে আমি তাকায়া দেখি, যখন সন্ধ্যা হয়ে যায়, প্রত্যেকটা বাচ্চার বাবারা আইসা তাদের সন্তানগুলারে কোলের ভিতরে জড়ায়া নেয়, তাদের সন্তানগুলার গালের ভিতরে চুমু খায়, তাদের সন্তানগুলার কপালের মধ্যে চুমু খায়। ওগো আমার মা, আমার বাবা কোথায়? আমার বাবা কি আমার সঙ্গে অভিমান করেছে? আমার বাবা কি আমার সঙ্গে রাগ করেছে? আমার বাবা কেন আসে না? যেই মাত্র বাবার কথা বলেছে, আমেনা আর কান্নাটা রাখতে পারে না। আমেনা ডাক দিয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরে মুহাম্মদ, তোমার চেহারার দিকে তাকাইয়া আমি তোমার বাবার বিরহ ব্যথা ভুলে গিয়েছি। আজকে তুমি তোমার বাবার কথা বইলা আমার স্বামীর বিরহ ব্যথা তুমি বাড়িয়ে দিয়েছ। আমেনাও কান্না করে, আমার নবীও কান্না করে। নবীজি ডাক দিয়া বলে, মা, আমার তো আমার বাবার কোলে উঠতে মনে চায়। মা গো, আমার বাবা কোথায়? আমারে বাবার কাছে নিয়ে যাও। আমেনা সন্তানকে বুকের ভিতরে জড়াইয়া ও মুসলমান, আজকে তো সভ্য সমাজ, আজকে তো ভদ্র সমাজ, স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, শিক্ষা আছে। শিক্ষা থাকা সত্ত্বেও আমাদের ছেলের বউরা, আমাদের ঘরের বৌমারা শ্বশুরকে মানতে চায় না, শাশুড়িকে মানতে চায় না। কিন্তু আমেনা এমন একটা বংশীয় মেয়ে, ভার্সিটিতে লেখাপড়া করে নাই, স্কুল কলেজে লেখাপড়া করে নাই, স্বামী দুনিয়াতে নাই, স্বামীর অনুমতি ছাড়া, শ্বশুরের অনুমতি ছাড়া ঘর থেকে একটা কাইক বাহিরে দেয় না। আমেনা দৌড়াইয়া আব্দুল মুত্তালেব নবীজির দাদার ঘরের সম্মুখে দাঁড়াইছে। আইসা সালাম দেয় আর ডাকদা বলে, ওগো আমার বাবা, ঘরের দরজাটা কি একটু খুলবেন? আমার নবী, আপনার নবী তো এমন নবী ছিল, নবীজি যেই জায়গা দিয়ে হাইটা যাইতো ওই রাস্তার থাইকা মেশক আম্বরের গেরান বের হয়ে যাইতো। সুবহানাল্লাহ। নবীজি যখন দরজার সম্মুখে দাঁড়াইছে, আব্দুল মুত্তালিব বুঝতে পেরেছে আমার নবী আপনার নবী দরজার সম্মুখে। আব্দুল মুত্তালিব দরজা খুইলা তাকে দেখে আদরের নাতি মুহাম্মদ কান্না করতে করতে চোখগুলা লাল বানায় ফেলছে। নবীজির গাল বেয়ে বেয়ে মুক্তার দানার ন্যায় পানিগুলা টপ টপ করে ঝরতাছে। আমেনাও কান্না করে। আব্দুল মুত্তালিব আমেনাকে একটা ধমক দেয়, আমেনা কেমনে পারলা রে আমার এতিম নাতিডারে মারতা? আমেনা ডাকদা বলে, বাবা গো, ও বাবা, আমি আপনার নাতিকে মারি নাই, ধমক দেই নাই। আমেনা যদি না মারো, যদি ধমক না দাও, আমার নাতি কান্না করে কেন গো? এমনি সময় আমেনা ডাকদা বলে, বাবা গো, যেই সন্তানটার চেহারার দিকে তাকাইয়া আমি আমার স্বামী আব্দুল্লাহর কথা ভুইলা গেছি, ওই সন্তান তো আজকে তার বাবাকে দেখতে চায়। বলেন না বাবা, আমি আব্দুল্লাহকে কোথার থেকে দিব? মুসলমান, আমার নবীকে তার দাদা এত বেশি মোহাব্বত করত। আব্দুল মুত্তালিব চেহারাটা অন্যদিকে ফিরাইয়া আমেনাকে ডাকদা বলে, আমেনা রে, আমার নাতি এতদিন পর্যন্ত বাবা দেখতে চায় নাই, আজকে বাবা দেখতে চেয়েছে, তারে থামানো যাইবে না। যা যা, উম্মে আইমান দাসীটাকে সঙ্গে লইয়া আমার সন্তান আব্দুল্লাহর কবরটা দেখায়া দে।
দেখি মুহাম্মদ গিয়া ডাক দিলে আব্দুল্লাহ ডাকে সাড়া দেয় কিনা। ও মুসলমান, নিজের বাবাকে দেখার জন্য আমেনা মক্কাতুল মুকাররমাত থাইকা 420 মাইল দূরে আব্দুল্লাহর কবর, আব্দুল্লাহর রওজা দেখাইবার জন্য নিয়া যায়। আব্দুল্লাহর কবরে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যায়। আমেনা কবরটার সামনে গিয়া ডাক দা বলে, বাবা মুহাম্মদ, এই যে তোমার বাবার কবর, এই জায়গার ভিতরে আইসা আমি অনেক ডাকা ডেকেছি, আব্দুল্লাহ আব্দুল্লাহ বইলা, আমার ডাকে সাড়া দেয় নাই। মুহাম্মদ, তোমার দাদাও ডেকেছে, তোমার ডাকেও সাড়া দেয় নাই। তুমি তো এমন একটা মানুষ, তোমার দিকে তাকাইয়া কাবার মালিক বৃষ্টির ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। তোমার দিকে তাকাইয়া কাবার মালিক বৃষ্টির ব্যবস্থা করে, তুমি ডাইকা দেখো, তোমার বাবা তোমার ডাকে সাড়া দেয় কিনা। আরবের ওই সময়টার ভিতরে সন্তান বাবারে বাবা বইলা ডাক দেয় না, বাবা বইলা স্বীকার করে না। ওই অবস্থায় আমার নবী, আপনার নবী বাবার কবরের সামনে বড় আদবের সঙ্গে বইসা কবরটার ভিতরে মুসলমানরে হাতটা লাগাইয়া।